তুমি কিন্তু কোনোদিনও আমাকে রেখে বাইরের कंट्रीতে যাবে না দেশের মধ্যেই কিছু একটা করবে হ্যাঁ এয়ারপোর্টে আনতে যাওনি এর জন্য মন খারাপ হয়েছে তাই না এইসব উল্টাপাল্টা কথা কয় আমার সংসার আগুন লাগাবিন না কি আমি তোমার আমার সংসার আগুন লাগাই মা আমি আর তোহার মধ্যে থাকতে চাই না আমাকে কত আসল ঘটনাটা কি বিয়ের পর একটা মায়ের আপন ঠিকানা তো স্বামীর বাড়ি এই জায়গা কিছু না বাবের বাড়ি কিছু না চলো আমি তোমার সাথে সংসার করব না মানে করব না ব্যাস শুন পরে কিন্তু এই ব্যাপার আমার কোনো দোষারোপ করতে না খবরদার এই বাড়িতে ফিরে আনার জন্য আমার বাপের বাড়িতে তুমি যাবে না ওই কই থাকে নাম ঠিকানা কে একটু খুঁজে বার কর আমি তো কথা কই সংসার মানে কি স্বামী নিয়ে সারা জীবন একসাথে থাকা কিন্তু তুমি কি করো দুই মাসের জন্য আসো দুই মাস থাকো তারপর আবার চলে যাও শুন তোরে আমি এই মা তোরে কথা দিতেছে ওই মাইয়ার সাথে যদি ভালো মাইয়া আমি তোরে নাই নিতে পারি তুই আমার মা টাকা বন্ধ করে তুমি আমার মাফ কই দাও আর তোরা যদি আমি কবা দেই তাহলে প্রবাসীকে অপমান করা হইব আমি তোরে ক্ষমা করতে পারব না